ছোট ভাইয়ের বড় ধন।
এটা কিভাবে সম্ভব, ছোট ভাইয়ের বড় ধন?
তুমি কি বুঝবে আমার সমস্যার কথা?
তোমার সমস্যাটা কি হাগু করতে গিয়ে হাগু আটকে গেছে?
জানো প্রিয়,
তোমার পিছনে একটা গরু, যা বলবা চালু চালু বলো।
এমদাদুল, আমার নাতিনে সাপোর্ট কর।
এরকম দাদি কয়জনেরই হয়, নিজের নাতিকে ভাইরাল করার জন্য এমদাদুলের কাছে কয়।
এমদাদুল, আমার নাতিনে।
সেদিন এক ফকির আমার মাথায় হাত রেখে চমকে উঠছিল।
তোমার মাথাটা মনে হয় অনেক গরম ছিল।
এ মাওলা, এ কেমন লাশ, এ তো নিঃশ্বাস নেই।
আজ বুঝলাম জীবিত লাশগুলো কোথায় পাওয়া যায়, সেটা হচ্ছে টিকটক প্ল্যাটফর্ম।
সঠিক বলেছেন।
আমি তো আমার সমস্যা আমার ফ্যামিলিকেই বুঝাইতে পারি নাই।
আহারে, হাগুটা মনে হয় অনেক দিন ধরে আটকে আছে।
আর তুমি তো আরেকজনের ছেলে, বক্কর চক্কর বাদ দাও, আমাকে আমার মতো থাকতে দাও।
আচ্ছা মামুনি, এবার গিয়ে পড়াশোনায় মন দাও, জানি তোমরা পাইকা গেছো।
আরে
পোলা পাইন আঙ্গ ছায়া দেখলে দশটা দূরেতে বাইগা যায়, আজকে ওই পোলা পাইন আঙ্গ সামনে দিয়া ওপেনে সিগারেট খায়।
অল্প বয়সে বাল পাকিলে যাই হয়, এটাই হচ্ছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তুমি বিলিয়েছ ছোট ভাইয়ের বড় ধন।
একে একটা নোবেল প্রাইজ দেওয়া প্রয়োজন।
সঠিক বলেছেন।
এমদাদুল, আমার নাতিনে সাপোর্ট কর।
এরকম দাদি কয়জনেরই হয়, নিজের নাতিকে ভাইরাল করার জন্য এমদাদুলের কাছে কয়।
আরে
এমদাদুল, আমার নাতিনে।
আহারে, এই কথার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। এরা হিন্দু নাকি মুসলিম বোঝা যায় না তা জানি। ভিডিওর শেষে অস্থির মজা আছে, জানতাম না তো আমি।